গত কয়েকদিন ধরে ঘন মেঘে আকাশ ঢেকে থাকা আতঙ্ক উদ্বেগে কাটছিল সুন্দরবনের বাসিন্দাদের। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আগেই পূর্বাভাস দেওয়া হয়েছিল ঘূর্ণাবর্তের সম্ভাবনার কথা। সেই পূর্বাভাস মাথায় রেখেই সতর্ক ছিলেন গোটা এলাকা। তবে শুক্রবার সকালে আকাশে রোদের ঝিলিক দেখা দিতেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন বাসিন্দারা।
আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় যে প্রাকৃতিক দুর্যোগ বা ঘূর্ণাবর্ত শুরু হবে। তবে আজ সকাল থেকে দেখা গেল যে প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে একটু হাসির মুখ দেখতে পাচ্ছে এই দক্ষিণ চব্বিশ পরগনা এলাকার মানুষজন। কারণ গতকাল রাতে কালো মেঘে ঢাকা ছিল এই দক্ষিণ চব্বিশ পরগনা এলাকার সাগর, নামখানা, পাথর প্রতিমা বিভিন্ন এলাকায়। তবে যখন সকাল হয়েছে সেই সকাল থেকেই রৌদ্রের মুখ দেখছে এই দক্ষিণ চব্বিশ পরগনা এলাকার মানুষজন। তবে যে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই যে গোসাবার এলাকার দিকে ইতিমধ্যে ভারী বর্ষা কিংবা ঘূর্ণিঝড় বিভিন্ন কালো মেঘে ছেয়ে পড়েছে। তবে সাগরদ্বীপের এলাকার মানুষজন ইতিমধ্যেই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, কারণ যে প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত হওয়ার কথা ছিল তেমনভাবে না হলেও তবুও যে নদী বাঁধগুলো রয়েছে কিছু কিছু জায়গায় সেই নদী বাঁধ উপচে জল উপচে জল ঢোকা শুরু করেছিল। তবে প্রশাসনের পক্ষ থেকে এই নদী বাঁধগুলোকে সঙ্গে সঙ্গেই যুদ্ধকালীন অবস্থায় মেরামতের কাজ শুরু করেছিল এবং মেরামতের কাজ শুরু করেছে। তবে সেরকম কোনো বিক্ষিপ্ত পরিবেশ বা বিক্ষিপ্ত না হলেও তবুও আতঙ্কিত ছিল এলাকার মানুষজন।
সকাল থেকেই ঝিলমিলিয়ে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকায় কিছুটা আশার আলো দেখতে পাচ্ছেন এলাকাবাসী। কয়েকদিন ধরে মেঘের মুখ ভার থাকায় নদী পারাপার, মাছ ধরা সহ বিভিন্ন কাজ একেবারে বন্ধ ছিল তাদের। আজ রোদের দেখা পাওয়ায় সেই দৈনন্দিন কাজ ফের শুরু হতে পারে বলে আশাবাদী সবাই। তবে একাধিক অঞ্চলে আকাশে এখনো উদ্বেগ কাটেনি পুরোপুরি। বিশেষত গোসাবা ও ঝড়খালি এলাকায় ফের কালো মেঘের আনাগোনা শুরু হয়েছে। কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি পড়তে শুরু করেছে। যদিও এখনো পর্যন্ত ভারী বৃষ্টি হয়নি, তবে হালকা বৃষ্টির ছোঁয়া পড়েছে ঝড়খালি সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, ঘূর্ণাবর্তের প্রভাবে আরো কিছুটা সময় আবহাওয়ার এমনই মিশ্র আচরণ দেখা দিতে পারে। তবে আপাতত বড় ধরনের ঝড় বা দুর্যোগের আশঙ্কা নেই বলেই জানানো হয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.